আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব আপনার মুরগি ভুনা। তাই আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিলাম। মুরগিটি একটু ভেজে তারপর ভুনা করব। এগুলো আমি সব কিছু ম্যারিনেট করে নিচ্ছি, হলুদ মরিচ, আর এখানে আমার সব মশলা আছে। করে দিয়ে দিলাম মুরগিগুলো। এটা দেশি মরিচ দিয়ে এটা ঝাল ঝাল ভুনা হবে। করে দিয়ে দিলাম সব। এখানে আমি সবগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর এখানে আমি মশলাতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন দিব লবণ, আর একটু দিব, লবণ গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এটা ঝালের এটা একটু বেশি হবে। এখানে এখন 3 চা চামচ মরিচ দিয়ে দিলাম, আর একটু দিব, 4 চামচ দিয়ে দিলাম। ম্যারিনেট করে নিব। ওখানে আমি দিয়ে দিব জিরার গুঁড়ো, আর একটু দেব। তারপর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, 1 চা চামচ থেকে একটু কম দিয়ে দিলাম। এবার এখানে মশলাগুলো দিয়ে দিলাম। আর এটা আমাদের একটা সিক্রেট মশলা বলতে পারেন, এটা দিয়ে দিলাম সামান্য। আমি পিঠ করে ভেজে নিচ্ছি, নো পিঠ হবে। চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি। এখানে সবগুলো মশলা মিক্সড করে নিচ্ছি। মাংস ভাজা শেষ, তেলগুলো দিয়ে দেব। তেলগুলো দিয়ে দিলাম। এখানে ম্যারিনেট করা মশলাগুলো দিয়ে দিব কড়াইতে, দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিব মশলাটা হওয়ার জন্য। আমার মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে, আরও কষাই নেব যতক্ষণ ভালোভাবে তেলটা বেরিয়ে না আসবে। আমার মশলাটা কষানো হচ্ছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে ভালোভাবে আবার কষাবো। দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো ভালোভাবে কষাই নেব এটার সাথে, এখানে এটা ঝোল হবে না, বোনা। তো এখানে ভালোভাবে কষাই নেব, পানি কম দিব পরে। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তো অনেকক্ষণ কষানো হয়েছে। পরিমাণ মতো পানি দিয়ে দিব। কম পানি দিয়ে দিলাম।
একদম মাখা মাখা রাখবো। গ্যাস চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। এখন ঢেকে দিব। গাইস, তরকারির কালারটা দেখেন কত লোভনীয় কালার আসছে, কত সুন্দর। তো সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করে দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার তরকারি কীরকম হয়েছে অবশ্যই কিন্তু বলে যাবেন। এখন আমি আরও ঝোল কমাবো, একদম মাখা মাখা রাখবো আরও। গাইস, তরকারির কালারটা দেখেন কত সুন্দর কালার আসছে। আমার রান্না প্রায় হয়ে গেছে। এখানে জিরার গুঁড়ো দিয়ে দেবো ছিটে ঘ্রাণের জন্য। জিরার গুঁড়ো দিয়ে দিলাম, হালকা নেড়ে ছেড়ে নিব। তরকারিটা আমি উঠাই ফেলবো। আমার তরকারির কালারটা কীরকম আসছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।